গতকাল ছিল ইন্ডিয়া সুপার লিগের ফাইনাল ম্যাচ, আর সেটা দেখতেই আমি আর মিস্টার মজুমদার পৌঁছে গিয়েছিলাম YBK-তে, মানে যুবভারতী ক্রীড়াঙ্গনে, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তোমরা দেখতে পাচ্ছ মোহনবাগান সমর্থকেরা সকলে এসেছে, সকলে কত এনথুজিয়াস্টিক্যালি তাদের টিমকে সাপোর্ট করছে। আমি এই প্রথম আসলে ফাইনাল ম্যাচ দেখতে গেলাম। কালকে মুম্বাই এফসির সাথে খেলা ছিল মোহনবাগানের। আমি আর মিস্টার মজুমদার আস্তে আস্তে এগিয়ে চলেছি স্টেডিয়ামের দিকে, আর প্রচণ্ড ভিড় ছিল। আমাদের গেট ছিল 3A, আর সিকিউরিটি কাউন্সিল পেরিয়ে, সিকিউরিটি চেকিং পেরিয়ে আমরা আস্তে আস্তে পৌঁছে গিয়েছিলাম। এভাবে তোমরা দেখতে পাচ্ছ খুব ভিড় ছিল অ্যাকচুয়ালি। আর যেহেতু অনেকটা লেট করে পৌঁছেছিলাম আমরা, তাই জন্যে C1 block ছিল, আর C1 block হলেও একটু সামনে থেকে খেলা দেখার ইচ্ছে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এতটাই লেট করে পৌঁছেছিলাম আমরা, মানে খেলা দেখার মিনিট 10 আগে পৌঁছেছিলাম, তাই জন্য একটু পেছন দিকেই বসতে হয়েছে, কারণ সকলেই তো চায় তাদের প্রিয় খেলোয়াড়দের সামনে থেকে দেখবে, তো তারা আগেই গিয়ে সিট রিজার্ভ করে নিয়েছিল। তারপরে সুপার সিক্সে যে সমস্ত টিম উঠেছিল তাদের ব্যানার নিয়ে বা তাদের ফ্ল্যাগ নিয়ে সকলে দাঁড়িয়েছিল এবং তারা এসেছিল। তোমরা তো অ্যাপিয়ারেন্সটা দেখতেই পেলে মোহনবাগানের, শুধু মোহনবাগান কেন, দুটি টিমেরই অ্যাপিয়ারেন্স দেখতে পেলে। তারপরে খেলা শুরু হওয়ার পরে যখন প্রথমবার মোহনবাগান গোল দিল, তারপর তো প্রচণ্ড আনন্দ হয়েছিল সকলেরই। তারপরে সেলিব্রেশন করতে দেখো আমি আর মিস্টার মজুমদার কত আনন্দ করছি, নাচ গান করছি, দেখতেই পাচ্ছ তোমরা। খুব ভিড় ছিল অ্যাকচুয়ালি। আমি না এর আগে খেলা দেখতে গিয়েছিলাম ঠিক কথা, তবে এতটা ভিড় কখনো ফেস করিনি। কালকে একটু মন খারাপ থাকলেও খুব ভালো ছিল।